আমাদের মেয়েদের জীবনটা কিন্তু মানে প্রতি ক্ষণে ক্ষণে আসলে রং বদলায় বলবো, কারণ আমাদের বিয়ের আগের জীবনটা একদম আলাদা থাকে, আবার বিয়ের পরে কিন্তু আমাদের লাইফটা সম্পূর্ণ চেঞ্জ হয়ে যায়। আবার মা হওয়ার আগে একরকম থাকে, মা হওয়ার পরে আবার অন্যরকম হয়ে যায়। তো আমার ক্ষেত্রে আসলে বিয়ের পরে লাইফটা খুব বেশি চেঞ্জ না হলেও ইলহান হওয়ার পরে কিন্তু আমার লাইফে অনেক কিছু চেঞ্জ হয়ে গেছে। যেমন আমি যখন বিয়ের পরে আমি আর সাকিব নারায়ণগঞ্জে থাকতে শুরু করি, তো তখন আমাদের আসলে আমি বল আমি নিজেদেরকে বলতাম যে আমরা ব্যাচেলার হাজব্যান্ড ওয়াইফ, কারণ তখন আমাদের এই মন চাচ্ছে তো রান্না করতেছি, এই মন চাচ্ছে তো আমরা ঘুরতে যাচ্ছি, এই মন চাচ্ছে তো কিছু না খেয়ে সারাদিন থাকতেছি বা বাইরে থেকে খাবার অর্ডার করে খাচ্ছি। তো এত রেসপন্সিবিলিটিস ছিল না, এত চিন্তাভাবনা ছিল না, নিজেরা নিজেদের মতো করে মজা করতাম। তো এখন যাই হোক লাইফে অনেক কিছুই চেঞ্জ হয়ে গেছে, একটা মানে অন্যরকম লাগে ইলহান হওয়ার পরে সব কিছু। তো আগে একটা সময় আমি অনেক রাতে ঘুমাতাম আর সকালে লেট করে উঠতাম, কারণ সকালে আমি কোনো কালেই সকালে আসলে আমি ঘুম থেকে উঠতে পারতাম না, আমি অলওয়েজ লেট রাইজার। মানে আমার সকালে ঘুম থেকে উঠার আবার দেখা যাচ্ছে এক ঘন্টা পরে আমি কারোর সাথে কথাও বলতাম না এক ঘন্টা পর্যন্ত, আমার কথা বলতে এত বিরক্ত লাগতো। তো এখন এমন হয়েছে ইলহান ছোটোবেলা থেকেই তো একদম আর্লি রাইজার, সে একদম ভোরে ছয়টায় উঠে বা সাড়ে পাঁচটায় উঠে, আবার রাতে ঘুমাবে তাড়াতাড়ি। তো ওর সাথে তো আমাকে অবভিয়াসলি উঠতে হয়, খেলতে হয়, মানে দৌড়াদৌড়ি করতে হয়, সব কিছু করতে হয়। তো এখন আর মুখ বন্ধ করে থাকার কোনো অপশন নেই, ওর সাথে সারাক্ষণ দৌড়াদৌড়ি করতে হয়। তো ইলহান হওয়ার পরে আমার যেই একটা প্রবলেমে আমি সবথেকে বেশি সাফার করছি আজকে সেটা তোমাদের সাথে আমি একটু শেয়ার করব। সেটা হচ্ছে আফটার ডেলিভারি যে ডিপ্রেশনটা মেয়েদের কাজ করে এটা নিয়ে। তো এটা আসলে এগুলা নিয়ে আমাদের মধ্যে এই প্র্যাকটিসটা খুবই কম, এগুলা নিয়ে আলোচনা, কিন্তু আমি এই জিনিসটা আসলে খুবই তীব্রভাবে ফেস করছি। তো প্রথম ইলহান হওয়ার কিছুদিন পরে বেশ ভালো ভালোই যাচ্ছিল। তো হঠাৎ করেই আমি ফিজিক্যালি অনেক সিক হয়ে পড়ি। তো সেই গল্প অন্য একদিন করব। তো এটা আজকে যেটা বলবো সেটা হচ্ছে আমার মেন্টাল কন্ডিশন কেমন ছিল। আমি জানি না আর কত মেয়েদের এই জিনিসটা ফেস করতে হয়। তো আমার হঠাৎ করে আমার যেই জিনিসটা হয় সেটা হচ্ছে যে আমার প্যানিক অ্যাটাক শুরু হয়। মানে আমি প্রচুর সাফোকেট করতে শুরু করি সিচুয়েশনটার ভিতরে। আমার মনে হচ্ছিল কেউ আমাকে বেঁধে দিচ্ছে, মানে আমি আমি কেমন আটকাই গেছি এরকম একটা ফিলিংস হচ্ছিল আমার। তো হচ্ছে আমি এই জিনিসটা আসলে কাউকে এক্সপ্লেইন করে বোঝাতে পারবো না যে ওই মোমেন্টটা আমার আসলে কেমন গেছে। তো আমার যে প্রবলেমটা হয় সেটা হচ্ছে আমার ইলহান হওয়ার আগ মুহূর্ত থেকে আমার ঘুমের খুবই একটা প্রবলেম যাচ্ছিল, আমি একদমই ঘুমাতে পারতাম না। তো আমার যেদিন ডেলিভারি হয় সেই দিনও আমি একদমই ঘুমাতে পারি নাই, মানে আমাকে যখন পোস্ট অপারেটিভে দেওয়া হয় তো তখনও আমি একদম অলমোস্ট মনে হয় পনেরো বিশ মিনিট ঘুমাইছি, এরকম একটা অবস্থা। তো আমি তিন দিন হসপিটালে ছিলাম, তিন দিন হসপিটাল মাত্র আমি সাত ঘন্টা ঘুমাইছিলাম। তো এটার কারণে আমার তীব্র মাইগ্রেনের ব্যথা শুরু হয়। আমি জাস্ট মানে মনে হচ্ছিলো মাথা ব্যথা জাস্ট মরে যাব, এছাড়া আর কোনো মানে আমি আর কিছু দেখতে পাচ্ছিলাম না। তো আমার এই ঘুমের সমস্যাটা এত সিভিয়ার হয়ে যায় যে আমি হচ্ছে চোখ বন্ধ করতাম কিন্তু আমি ঘুমাইতে পারতাম না। মানে আমার ইলহানের আর ইলহানের যে প্রবলেমটা ছিল, ইলহান হচ্ছে কখনো মুখ মানে চুপ করতো না, ও সব সময় মানে একটা মানে ডিস্টার্বিং একটা আওয়াজ করতে থাকতো মুখ থেকে, মানে যেন ওর সমস্যা হচ্ছে, কোনো প্রবলেম হচ্ছে, এজন্য ও ঘুমাতে পারতেছে না। তো এই জিনিসটা আমাকে খুবই মানে ডিস্টার্ব করতো। আমি মানে চোখ বন্ধ করলে যে ব্রেনটা যে একটু ঠান্ডা হয়ে যে মানে আমাদের ব্রেনটা ঘুমের জন্য প্রিপেয়ার হবে, আমার মাথাটা কখনো ওইভাবে মানে আমি রিল্যাক্সই করতে পারতাম না। তো এইভাবে আমার মানে আমি বলে বোঝাতে পারবো না যে এটা নিয়ে আমি কী পরিমাণ সাফার করছি, যে তারপরে আমার এত খারাপ লাগতো, একটু পর পরে কান্না আসতো, মনে হতো যে আমি এই দুনিয়াতে একদম একলা, আমার কেউ নাই, মানে এরকম একটা ব্যাপার যে আমাকে কেউ বুঝতেছে না, আমি মানে কেমন একটা এলোমেলো একটা সিচুয়েশন, খুবই খারাপ লাগতো। তো এই জিনিসটা আসলে আমি দেখছি যে আফটার মানে ডেলিভারি যে মেয়েদের যে ফেসটা, এটা আসলে আমার মনে হয় খুবই একটা কঠিন একটা ফেজ। এটা যারা আমরা মেয়েরা পার করছি, এটা তাদের জন্য যে কী পরিমাণ একটা প্যাথেটিক একটা ফেজ আসলে আমরা যারা পার করি তারা বুঝতে পারবো। তো আমার এই ঘুমের সমস্যা নিয়ে আমি প্রায় এক দেড় মাস সাফার করছি। আর ইলহান তো বলবো যে ও একদমই ঘুমাইতো না, মানে ও কেমন ঘুমাইতো, ওকে জাস্ট ঘুম পাড়াইতে মানে কন্টিনিউয়াস হাত দিয়ে মানে ও করতে হবে বা গায়ের পরে নাড়তে হবে, এরকম করলে ও জাস্ট কিছুক্ষণ ঘুমাইতো, উঠে যাইতো। তো এর ফলে আমার ঘুমটা কখনোই প্রপার ওয়েতে হতো না। তো একটা পর্যায়ে আমার জাস্ট মনে হয়েছে আমি জাস্ট মানসিক রুগী হয়ে যাব, আমার এটা থেকে রিকভার করা সম্ভব না। তো মানে শুধু আল্লাহ জানে আর আমি জানি যে কীভাবে আমি জিনিসটা থেকে রিকভার করছি। আর এটার জন্য আমি আল্লাহর কাছে অনেক অনেক শুকরিয়া আদায় করি যে আমি এই জিনিসটা থেকে উঠতে পারছি। একটা একটা সার্টেন ফেজে এসে মনে হয়েছিল যে আমি জাস্ট পাগল হয়ে যাবো না আমি মরে যাব, মানে আমার মানসিক অবস্থা এতটাই খারাপ হয়ে গেছিলো। তো দেড় থেকে দুই মাস পরে আমি জিনিসটা আস্তে আস্তে রিকভার করা শুরু করি। অনেকের ছয় মাস পর্যন্ত থাকে, এক বছর পর্যন্ত থাকে, কারণ আমাদের মেয়েদের যে হরমোনের ডিসব্যালেন্সটা হয় সেটা আসলে ঠিক হতে একটা দীর্ঘ সময় লাগে। তো যাই হোক, আমি আল্লাহর অশেষ রহমতে আমি অল্প সময়ের মধ্যে জিনিসটা কাটায় উঠতে পারছি, এটাই আমি হ্যাপি এটার জন্যই। তো আজকে তোমাদের সাথে আমি একটা সারাটা দিন শেয়ার করলাম, ঠিক যেই দ্রুত গতিতে তোমরা আমাকে কাজ করতে দেখতেছো, যদিও হয়তো আমি ভিডিওটা ফাস্ট ফরওয়ার্ড করে তোমাকে দেখাচ্ছি, তারপরে আসলে আমার দিনটা এভাবেই কাটে। মানে সকাল থেকে উঠে আমি এই গতিতেই চলতে থাকি ইলহানকে নিয়ে, বাসার কাজ নিয়ে, কারণ এই বাসা সংসারের সমস্ত কিছু ইলহানকে আমি একদম একলা হাতে সামলাই। আমার কোনো কিছু কোনো হেল্পিং মানে হেল্পিং হ্যান্ড বলতে বাসার যে কাজ এর জন্য যিনি আসেন ইনি বাদে, মানে উনি তো এসে করে দেয়, বাট আমার যে একটা সংসারের যে সমস্ত কিছু, এই সমস্ত কিছুটা কিন্তু আমি একদম নিজে সামলাই। তো মাঝে মাঝে এত কান্না পাই যে মনে হয় যে নিজেকে এত একলা লাগে।
তো যারা আসলে একলা সংসার বাচ্চা সামলায় তারা আসলে জানে যে জিনিসটা কতটা কষ্টের। তো আজকে এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ব্লগে। আল্লাহ হাফেজ।